হ্যালো বন্ধুরা, চলে এসেছিলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটু পায়রার আপডেট দিচ্ছি। এতক্ষণ সব পশু পাখির নিচে মুরগি হাঁসের আপডেট দিয়েছিলাম, পায়রার আপডেট অনেকদিন থেকে দেওয়া হয় না। তো পায়রার ঘরের জন্য আমি সিঁড়ি লাগিয়েছি, তো সিঁড়ি লাগিয়ে আমাকে উঠতে হবে পায়রার ঘরে। তো পায়রার ঘরে দেখি এখন ওদের পরিস্থিতি কী আছে। তো এটাতে কোনো কিছু নেই, বাচ্চা টাচ্চা কোনো কিছু দেয়নি, বাসা করেনি। এটাতেও কি বাসা করেছে? এখানেও বাসা করেনি। এটার মধ্যে একটা বাসা আছে, তো ওখানে বুঝতে পারছি না বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ না ডিম আছে হয়তো ওটার মধ্যে, বুঝতে পারছি না। গরমের মধ্যে আমি বেশি করে দেখবো না। আর এটার মধ্যে কি কিছু নেই হয়তো। তো ভেবেছিলাম এখানে বাচ্চা, তো কোন একটা ঘরে আমি বাচ্চা দেখেছিলাম পায়রার। তো পায়রার বাচ্চা কার কার ভাল লাগে একটু কমেন্ট করে জানাবেন। পায়রা তো অ্যাকচুয়ালি খুব ভালো জিনিস। এখান থেকেও মাটা বের হলো, এই ঘর থেকে না, এই ঘরে। এই যে একদম ছোট্ট ছোট্ট বেবি হয়েছে, এই যে বেবিগুলো একদম ছোট্ট, দুটা বেবি হয়েছে এই গরমের মধ্যে। এত ছোট্ট বেবি, এত ছোট্ট। এই তো এখনও চোখ ফুটেনি, তার মানে ওরা এই দু একদিনেই হয়তো বেরিয়েছে। তো উপর থেকে ওই যে ডিমের খোসাগুলো পড়ছে। ভাল লাগলো আপডেট দিতে এসে যে দুটো বাচ্চা দেখেছি, খুবই সুন্দর। আর একটু ছটফট করছে, তার মানে ওরা এক্ষুনি হয়তো ফুটেছে। কারণ হচ্ছে ওদের লোমগুলো এখনও ভেজা ভেজা আছে। তো যত সম্ভব ওর মাটা এখন এখান থেকে বেরোলো উড়ে, তো তার মানে এখান থেকে এখনই বেবিসগুলো বেরিয়েছে। খুবই সুন্দর। আমি এখন ধরবো না, এখানে ধরলে পরে হয়তো কোনো প্রবলেম হতে পারে। তো বাচ্চাটা খুব ছটফট করছে গরমের কারণে না কী কারণে। তো এখন চোখ ফুটেনি, এদেরকে আমি মানে ধরতেও চাই না। আবার ফোনও চলে আসলো, তো এখন আমি ধরতে চাই না, থাক। খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো। আবার আপডেট দেবো বাচ্চারা।